আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আবারও আপনাদের কাছে। আজকে আমি আপনাদের একেবারে নতুন একটি রেসিপি বানিয়ে দেখাবো। দুইটা পাকা আম আর এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে যে এত মজার লাড্ডু বানানো যায়, না বানালে তা বিশ্বাসই করতাম না। এক আপুর রেসিপি দেখে আমি এই লাড্ডুটা বানিয়েছি। মাশাল্লাহ, লাড্ডুটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ঠিক তার থেকেও বেশি মজার হয়েছে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটি দেখে নিন এই লাড্ডু তৈরির রেসিপি। আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে হাফ লিটার দুধ দিয়ে জাল করে নিয়েছি। দুধটা কিছুক্ষণ জাল করার পর আমি এখানে এক প্যাকেট পুরোটাই লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাই যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেমাই দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। দুধটা যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো লাড্ডু যেহেতু মিষ্টি হয় তাই চিনিটা একটু বেশি দিতে হবে। তারপরেও যার যার টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনি দিয়ে সেমাইয়ের সাথে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো চিনি দেওয়ার পর চিনি থেকেও কিন্তু একটু পানি বের হবে, সেই পানিটাও আমরা এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিব। এখন দিব গুঁড়া দুধ। আমি এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিলে লাড্ডুটা খেতে আরও বেশি মজা হবে। গুঁড়া দুধও আমরা সেমাইয়ের সাথে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এখানে সামান্য একটু লবণও দিয়েছি। যে কোনো মিষ্টি আইটেমে সামান্য একটু লবণ দিলে সেটার টেস্ট আরও ভালো হয়। তো কারো ভালো না লাগলে লবণটা স্কিপও করতে পারেন। গুঁড়া দুধ সেমাইয়ের সাথে ভালো করে মিশানোর পর এখানে দিয়ে দেবো ব্লেন্ড করা আম। আমি এখানে দুটি আম ব্লেন্ড করে নিয়েছি। দুটি আমের পুরোটুক পিউরি আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর সেমাইয়ের সাথে নেড়ে চেড়ে আমের পিউরিটুক ভালোভাবে মিশিয়ে নিব। যখন আমের পিউরিও শুকিয়ে এরকম সেমাইয়ের সাথে মিশে ঘন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে, আর দিয়েছি কিছু কিশমিশ। এগুলো সব মিলিয়ে আমি হাফ কাপের মতো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম এখানে দিতে পারেন। আবার বাদাম কারো কাছে ভালো না লাগলে স্কিপও করতে পারেন। সব শেষে এক চা চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো ঘি সম্পূর্ণ অপশনাল, কারো ইচ্ছা হলে এটা নাও দিতে পারেন। তো ঘি দিলে লাড্ডুটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক মজা হবে। ঘিও ভালো করে সেমাইয়ের সাথে মিশানোর পর এলাচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এলাচ গুঁড়ো দিলে লাড্ডু থেকে এলাচের সুন্দর একটা ঘ্রাণ আসবে। এলাচ গুঁড়ো সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সেমাই যখন কড়াইয়ের গা থেকে উঠে আসবে তখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। তারপর যখন হাতে সহনীয় তাপমাত্রায় আসবে তখন আমরা অল্প অল্প করে সেমাই নিয়ে হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু আকৃতি করে নিব। একইভাবে আমরা সবগুলো লাড্ডু বানিয়ে নিব।
এখন আমি একটি প্লেটে একটু লাচ্ছা সেমাই গুঁড়ো করে নিয়েছি। এবার লাড্ডু একটি একটি করে এই সেমাইয়ের মধ্যে এভাবে গড়িয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা ড্রাই কোকোনাট দিয়ে করতে পারেন। এই কাজটা ড্রাই কোকোনাট দিয়ে করলেই বেশি ভালো হয়। তো আমার কাছে ড্রাই কোকোনাট ছিল না, তাই আমি সেমাইয়ের মধ্যে এভাবে গড়িয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন লাড্ডুগুলো দেখতে কিন্তু দারুণ হয়েছে। সেমাই আর লাড্ডু দিয়ে যে এরকম দারুণ একটা রেসিপি বানানো যায় সেটা আমরা অনেকেই জানি না। ওই আপুর রেসিপিটা না দেখলে তো আমি পুরোই মিস করতাম। আপনারাও আমার মতো বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। এখন যেহেতু আমের মৌসুম আর ঈদও এসেছে, তাই এই ঈদে এই রেসিপিটা কিন্তু আপনারা রাখতে পারেন। দেখবেন যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।